কুরবানি ঈদের ভাই ধামাকা অফার, ফোন কিনলে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। Oppo A3s মাত্র 4800 টাকা ভাই। Samsung Galaxy F22 phone plus power bank 6000 mAh এর ব্যাটারি মাত্র 11,000 টাকা, সাথে সব বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। ইনফিনিক্স হট 20 বা আই ভাই 6 জিবি 128 জিবি অবিশ্বাস্য অফার দিব মাত্র 8000 টাকা। টেকনো ক্যামন 30s 8/256 ভাই আজকের অফারে মাত্র 20,000 টাকা। রেডমি নোট 12 ভাই বক্স একদম ধামাকা অফার মাত্র 11,000 টাকা। আইফোন 11 ভাই অবিশ্বাস্য একটা অফার দিব, একদম রিজনেবল প্রাইস, 128 জিবি মাত্র 24,000 টাকা, অল অথেন্টিক। ভিভো S1 সম্পূর্ণ ফ্ল্যাগশিপ একটা device, super AMOLED display, in display fingerprint, আজকের অফারে মাত্র 7800 টাকা। Narzo 60 5G gaming phone, super AMOLED display, in display fingerprint, আজকের অফারে মাত্র 15,500 টাকা। স্যামসাং গ্যালাক্সি S20 FE একদম ফ্রেশ কন্ডিশন মাত্র 18,500 বক্স। iPhone 12 Pro 128 GB USA variant মাত্র 43,000 টাকা। এই কুরবানিতে যারা গরু কিনে গরুর সাথে ছবি তুলতে চান তারা নিতে পারেন পিক্সেল 6 মাত্র 22,500 এবং পিক্সেল 6 এ 19,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। Oppo A58 ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন মাত্র 10,500, 6/128। OnePlus 7T ভাই গ্রিন লাইন বিহীন ডিভাইস, এটা সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 15,000 টাকা। ইনফিনিক্স হট 30 ভাই সুপার ফ্রেশ কন্ডিশন 8 জিবি 128 GB storage একটা ডিভাইস, একদম ধামাকা অফার দেবো মাত্র 10,000 টাকা ভাই। আইফোন 8 ভাই ধামাকা অফার মাত্র 11,000 টাকা, 64 GB all authentic. Redmi Note 13 Pro 8/256 পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা এবং রেডমি নোট 13 8/256 পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা। Realme C25s ভাই ফোন প্লাস পাওয়ার ব্যাংক 6000 mAh battery 4/64 মাত্র 7500 টাকা। গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স ভাই হলো সিম্ফনি ইনোভা 30 8 জিবি 128 জিবি পাঞ্চহোল ডিসপ্লে, আজকের অবিশ্বাস্য অফার মাত্র 9000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। ভিউয়ার্স দেখতেই পারছেন ভিভোর অনেক অনেক ফ্ল্যাগশিপ ডিভাইসের কালেকশন, অপোর ফ্ল্যাগশিপ ডিভাইসের, মোটরোলার দেখতে পাচ্ছেন, আইফোনের, আবার দেখতে পাচ্ছেন গুগল পিক্সেলের, আর রেডমির তো গেমিং ডিভাইসগুলো যারা নিতে চান অনেক অনেক কালেকশন রয়েছে। ভিউয়ার্স অবশ্যই আজকের এই ভিডিওটি দেখলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন একদম পাইকারি দামে। এইখান থেকে এক পিস ফোন কিনে অন্য কোনো দোকানে আপনি যদি সেলও করেন তাও 1500 থেকে 2000 টাকা লাভ করতে পারবেন। আর যারা পাইকারি নেবে তাদের জন্য তো অনেক সুযোগ রয়েছে। ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
সামনে তো কুরবানি ভাই, এই উপলক্ষে বিশেষ এবং ধামাকা অফার থাকবে। আর বিশেষ অফারটা থাকবে পাইকারিদের জন্য, বুঝছেন? পাইকারি কাস্টমারের জন্য, যে সবাই ফোন কিনতে পারবে ভাই।
পাইকারি সবাই ফোন কিনতে পারবে ভাই, সবারই তো ইচ্ছা গরুর সাথে একটা সেলফি তোলার জন্য একটা ফোন লাগে, আজকে কি আসলেই পাবে ওইরকম ফোন?
ভাই গরুর সাথে সেলফি অবশ্যই ভাই, হিউজ পরিমাণে কালেকশন আছে।
কিনতে পারবে তো?
আপনি এই পাশ থেকে শুরু করেন ভাই, বক্স কালেকশন বলেন, হিউজ পরিমাণের কালেকশন আছে বক্স কালেকশন ভাই।
এই যে দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, আজকে 50% ডিসকাউন্ট বলে দেন ভাই,
50%, কিছু কিছু প্রোডাক্টসে 80% ডিসকাউন্ট থাকবে ভাই, 80% বাই ওয়ান গেট ওয়ান।
বাই ওয়ান গেট ওয়ান থাকবে নাকি আজকে?
এদিকে দেখেন ভাই, কিছু আজকে ম্যাক্সিমাম 10 থেকে 12টা ফোনের সাথে বাটন ফোন গিফট পাবেন ভাই, বাটন সম্পূর্ণ ফ্রি।
ভিউয়ার্স, এই যে আপনাদের জন্যই কিন্তু রাখা হয়েছে কিছু বাটন ফোন, বাটন ফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
আর বক্স হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের বক্স ফোন নেবেন পাইকারি সেল করেন ভাই বক্স ফোন নিয়ে, তার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানবেন না অবশ্যই।
অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই আপনার পছন্দের ফোনটি একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কিনতে পারবেন। ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমরা প্রথমে বলি বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
1020 টাকা অ্যাডভান্স করলে ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়।
ওকে, আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হলো, আমাদের থেকে যে কোনো ফোন নেন, একটা ফোন নিলে আপনার দোকানে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট দিই, এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট।
হুম
10 দিনে সম্পূর্ণ ফোনটা চেক করবেন, সবকিছু ওকে থাকলে ফোনটা ইউজ করবেন, না হলে সাথে সাথে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, সম্পূর্ণ রিপ্লেস করে দেওয়া হবে সেম প্রোডাক্ট।
হুম ওকে ওকে, আর যারা আপনার শপে আসতে চায়, শপ অ্যাড্রেস?
আর যারা আমাদের শপে আসতে চান, আমার শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2, সহজ ভাষায় বলি ঢাকা মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো mobile Bazar BD.
Mobile Bazar BD, এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
Mobile Bazar BD, এখানে আসলে সবসময়ের জন্য আমি আছি ভাই।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবি ভাই, যেহেতু বক্স কালেকশন নিয়ে এসেছি, আজকে বক্স কালেকশনের দিকে শুরু করি।
ওকে,
স্যামসাং গ্যালাক্সি F22 ভাই, F22 6000 mAh battery, super AMOLED display, 6 GB 128 GB ভেরিয়েন্টের একটা ডিভাইস, একদম রিজনেবল প্রাইস দিব অনলি 11,000 টাকা ভাই।
F22, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা। প্রথমে শুরু করবো বাই ওয়ান গেট ওয়ান দিয়ে ভাই।
ক্যামেরা তো ভাই ও অসাধারণ ক্যামেরা,
অসাধারণ ক্যামেরা ভাই, এটা কিন্তু super AMOLED display, side mounted fingerprint, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স পেয়ে যাবেন, অফিসিয়াল বক্স, এবং সাথে সম্পূর্ণ বাটন ফোন ফ্রি ভাই, সম্পূর্ণ বাটন ফোন ফ্রি ভাই এটা নিলে
সম্পূর্ণ বাটন ফোন ফ্রি। ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স,
ভাই। কুরবানিদের গরুর দামে ভাই, গরুর অফার ভাই, গরুর অফার পেয়ে যাবেন,
গরুর অফার আজকে কিন্তু ভিউয়ার্স, গরু কেনেন বা না কেনেন আজকে ফোন কিনতে পারবেন।
ফোন কিনতে পারবেন ভাই,
কারণ দেখেন এই ফোনটার সাথে একটা বাটন ফোন একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আজকের অফার প্রাইস অনলি 11,000 টাকা।
স্ক্রিনশট দিয়ে রেখে দেন ভাই, দোকানে আসবেন বাটন ফোন সহ নিয়ে যাবেন, কুরিয়ারে নেবেন বাটন ফোন সাথে পাঠিয়ে দিব।
ওকে, বাটন ফোন পাঠিয়ে দিবে।
জি।
হ্যাঁ, তারপর
তারপরে Samsung Galaxy S20 FE, Samsung Galaxy S20 FE super fresh condition, box পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের মাত্র 18,500 টাকা ভাই।
S20 FE মাত্র 18,500, কেউ দিবে না, 18,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই সুবর্ণ সুযোগ ভাই আর কেউ দিবে না, মাত্র 18,500 টাকায়। এটা পাইকারিতে নিয়ে আপনি 20 থেকে 22,000 টাকা সেল করতে পারেন, বক্স সহ ভাই, চার্জার হবে না ভাই, বক্স সহ পেয়ে যাবেন,
বক্স চার্জার সহ, বক্স সহ কিন্তু এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। স্যামসাং এর ক্যামেরা মানেই কিন্তু অসাধারণ একটা ক্যামেরা, নিতে পারেন।
অসাধারণ।
ওকে,
তারপর দেখাবো রেডমি একটা ডিভাইস, রেডমি নোট 12 ভাই, বক্স সহ ডিভাইস, নোট 12 বক্স সহ একদম রিজনেবল প্রাইস দিব।
Redmi Note 12,
একদম ফ্রেশ এবং একদম অথেন্টিক ডিভাইস, মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা নোট 12 ভাই, বলছি না পাইকারি রেট।
মাত্র 11,000 টাকা ভাই, মডেল কিন্তু 12, দামে পেয়ে যাচ্ছে 11।
জি, নোট 12 মডেল দামে দিব 11 ভাই, 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভাই।
এই যে বক্স কিন্তু ভিউয়ার্স একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপর দেখাবো আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস, একদম ফ্ল্যাগশিপ মডেলের super AMOLED display, in display fingerprint, Realme Narzo 60 ভাই।
In display fingerprint.
এটা 8 GB 128 GB storage, 5G device, বাইরের দেশের, এটা বাংলাদেশ অফিসিয়াল না।
হুম হুম
এটা বক্স চার্জার সব এভরিথিং সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 টাকা ভাই।
হুম নার্জো 60 5G কিন্তু বক্স চার্জার সহ ফুল অথেন্টিক একটা ডিভাইস।
এক অথেন্টিক ডিভাইস, মাত্র 15,500 টাকা ভাই, 15,500 সুপার।
এই যে দেখতেই পারছেন, আজকের অফার প্রাইস অনলি 15,500। এটা কিন্তু আইফোনের মতো করছে, এই যে
এটা ভাই super AMOLED display, in display fingerprint, চার্জারটা দেখেন অরিজিনাল বক্স চার্জার ভাই, চার্জারটা স্পট মনে নেবে, একদম অথেন্টিক আছে।
original box চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ পেয়ে যাবেন। আজকের অফার অনলি 15,500।
অনলি 15,500।
এটা মার্কেট প্রাইস কত আছে ভাই?
মার্কেট প্রাইস 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকার ফোন।
এটা কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ।
কন্ডিশন দেখলে বোঝা যাচ্ছে একদম শোরুম কন্ডিশন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি 15,500।
এটা প্রসেসর হলো ডায়মেনসিটির 6020 ভাই, প্রসেসর অনেক ভালো করছে।
ওকে, তারপর
তারপর দেখবো আপনার Realme C67 5G, C67 5G super fresh condition আছে, এটা বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন, কিনলে অবশ্যই জিতবে ভাই।
Realme C67 5G মাত্র 14,500। কিনলেই জিতবে, কিনলেই জিতবে কিন্তু।
Realme 11X ভাই, একদম box full fresh condition এবং authentic Device, punch hole display ভাই, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 14,500 ভাই।
11X full fresh. ফ্ল্যাট 14 আজকে এটার উপর ডিসকাউন্ট করে দেন, অনলি 14,000 টাকায় Realme 11X 6/128 device.
এটা ফ্ল্যাট 14,000 টাকা করে দিলাম ভাই, অনলি 14,000 টাকা পেয়ে যাবেন ভাই।
ওকে,
টেকনো যারা লাভার আছেন, টেকনো ডিভাইস, টেকনো ক্যামন 30S ভাই, super fresh condition, 8 GB RAM, 256 GB storage, full box এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20,500, অনলি 20,500 ভাই, অনলি 20,500, একদম ফ্রেশ কন্ডিশন।
30s curve display অনলি 20,500, অনলি 20,500 টাকায়। ভিউয়ার্স দেখতেই পারছেন ক্যামেরা কি অস্থির লেভেলের ক্যামেরা।
এখনো ভাই 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ফোনে, এখনো 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
বক্সটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 20,500 ভাই।
তাহলে আজকে কোথায় পাচ্ছে? অনলি 20,500, আরো 500 ডিসকাউন্ট থাকলো, তাহলে ফ্ল্যাট 20, অনলি 20,000 টাকা।
আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে আরো 500 ডিসকাউন্ট ভাই, আরো 500 ডিসকাউন্ট ভাই, অনলি 20,000 টাকা। এটা নেওয়া ভাই নতুন নেওয়া সেম জিনিস ভাই।
নতুন না, এটা কতদিন ইউজ হয়েছে?
ভাই 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই, 3 মাস 4 মাসের মতো ইউজ হয়েছে ভাই।
7 মাসে, মাত্র 4 মাস ইউজ হয়েছে ভিউয়ার্স। ওকে, তারপর
Redmi 14C ভাই, Redmi 14C full box সহ পেয়ে যাবেন আমাদের কাছে, চার্জার সহ, 8 GB RAM, 256 GB storage, মাত্র 11,500 টাকা ভাই, মাত্র 11,500 টাকা, বক্স চার্জ সহ, 8 GB RAM, 256 GB storage ভাই।
14C, মাত্র 11,500, 14C। এই যে ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, এক পিসি আছে, যে আগে আসবে সে পাবে,
এক পিসি আছে, সমস্যা নাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। ওকে,
যে যত পিস চান পাইকারি নেবেন, ফোনে যোগাযোগ করবেন, সমস্যা নেই, অবশ্যই দেওয়া যাবে।
তারপর
তারপর Redmi Note 7, যারা চাচ্ছেন যে ভাই আগের মডেলগুলো অনেক ভালো চালাইতেন, যারা অনেক আগের মডেলের লাভার, তারা ডিভাইসগুলো দেখতেন, Redmi Note 7 কিন্তু অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে, এখনো দিচ্ছে।
Redmi Note 7,
এটা 4000 এমএএইচ এর battery, super fresh condition, box charger everything সব সহ পেয়ে যান আমাদের কাছে মাত্র 8,500 টাকা ভাই, মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন,
মাত্র 8,500, মাত্র 8,500 টাকায় Redmi Note 7। ওকে, তারপর
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। তারপর থেকে একটু লো রেঞ্জের ডিভাইস Oppo A3s ভাই, Oppo A3s super fresh condition ভাই, এটা 6 জিবি 128 জিবি বক্স এবং চার্জার সহ মাত্র 4,800 টাকা ভাই, মাত্র 4,800 টাকা।
Oppo A3s মাত্র 4,800, মাত্র 4,800 টাকা।
এই রেট ভাই আপনার কেউ দিব না, মাত্র 4,800,
এই রেট মেন কথা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অন্য 10টা দোকান খুঁজবেন বা দেখবেন পাবেন না কিন্তু এই রেট। মাত্র 4,800 টাকায় 6/128
মাত্র 4,800 টাকা ভাই।
6/128 তাও বক্স চার্জার সহ।
ওকে, তারপর?
তারপরে Oppo A5s, Oppo A5s super fresh condition ভাই, কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, 10 পিস 15 পিস সব দেওয়া যাবে, সমস্যা নাই। বক্স চার্জার এভরিথিং সব সহ একদম ধামাকা অফার এবং পাইকারি রেট মাত্র 5500 ভাই।
মাত্র 5500।
মাত্র 5500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 5500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s।
fingerprint সহ 5s, Oppo A5s, তাও ফুল ডিসপ্লে প্রোডাক্ট ভাই, ফুল।
ফুল ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
তারপর দেখো আপনার ইনফিনিক্স হট 20i ভাই, ইনফিনিক্সের যারা লাভার আছেন, Hot 20i, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু 6 GB plus 6/128, super fresh condition আছে, একদম রিজনেবল প্রাইস মাত্র 9000 টাকা ভাই।
ইনফিনিক্স হট 20i। 128, 6 128। মাত্র 9000 টাকা।
6/128-এর ডিভাইস ইনফিনিক্সে, তা আবার 9000 টাকা ভাই।
9000 টাকা। এটা আজকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 8500।
আচ্ছা, 8500 ভাই, অনলি 8500 টাকা।
অনলি 8500। এটা কিন্তু বিগ Display, big battery phone কিন্তু যারা কিনবে তারাই জিতবে আজকে।
big display, big battery, এক চার্জে 2 দিন চান ভাই লঞ্চ রিয়েলমি C25s।
এক চার্জে 2 দিন।
এক চার্জে 2 দিন ভাই, 6000 এমএচ এর ব্যাটারি, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 7500 ভাই, মাত্র 7500 টাকা ভাই।
এক চার্জে 2 দিন ভিউয়ার্স। মাত্র 7500। মাত্র 7500 টাকায় রিয়েলমি C25s কিন্তু ভিউয়ার্স কিনলেই জিতবে।
জি।
ওকে,
তারপর দেখো ভাই গরিবের iPhone 16 Pro Max, Symphony Innova 30, 8 GB 128 GB ভাই।
16 Pro Max।
এটা 8 জিবি 128 জিবি এমন একটা প্রাইসে দিব ভাই আজকে বিশ্বাস করতে পারবেন না, মাত্র 9500 ভাই, মাত্র 9500 টাকা ভাই।
দিয়ে দেন। আসলেই মাত্র 9000 টাকা কিন্তু ভিউয়ার্স, মাত্র 9000 টাকা ইনোভা 30 স্যামসং এর ডিভাইস কিন্তু।
16 প্রো ম্যাক্স ভাই, মাত্র 9500 টাকা দিয়ে দেবো। জি, এটা কিন্তু ভাই পাঞ্চহোল ডিসপ্লে, ডিসপ্লেটা দেখেন ভাই পাঞ্চহোল ডিসপ্লে, এই বাজেটে ভাই পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া যায় ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
পাঞ্চহোল ডিসপ্লে কিন্তু পাওয়া যায় না, এই যে দেখতেই পারছেন। আজকের অফার প্রাইস অনলি 9500 টাকা।
9500, অনলি 9500। তারপর দেখো একটা big battery device, big RAM রোমের ডিভাইস, এটা হলো ভিভো Y11 ভাই।
ওকে, Vivo Y11
Vivo Y11 super fresh condition, box charger সব সহ 5000 এমএচ ব্যাটারি, এক চার্জে 1.5 থেকে 2 দিন ইউজ করতে পারবেন অবশ্যই।
আসলে চালানো যাবে
মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা ভাই, বক্স চার্জার সব সহ এভরিথিং সব সহ মাত্র 6000 টাকা।
মাত্র 6। বক্স চার্জারও হবে, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ
ওয়ারেন্টি গ্যারান্টি যাবেন, যারা ঢাকার বাইরে নেবেন যান 15 দিনের রিপ্লেসমেন্ট ভাই, 15 দিন, এটা কেউ দিবেন আপনাকে 15 দিনের রিপ্লেসমেন্ট।
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কেউ দিবে না কিন্তু, কিনবেন তো জিতবেন। অনলি 6000 টাকা, 6 128 ডিভাইস।
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারবেন।
ওকে ওকে,
তারপর দেখো Vivo Y17, colour quantity huge পরিমাণ আছে আমাদের কাছে, বক্স চার্জার এভরিথিং সহ 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ ভাই, এটা একদম ধামাকা অফার দিব ভাই, একদম পাইকারি রেট ভাই।
Vivo Y17। দিয়ে দেন ভাই আজকে।
খুচরা যারা নেবেন এই রেটে নিতে পারবেন, পাইকারি নিলে এই রেটে একদম 6300 ভাই, অনলি 6300 টাকা, অনলি 6300 টাকায়।
অনলি 6300, অনলি 6300 Vivo Y17। ওকে, তারপর
তারপরে ওপ্পোর মধ্যে Reno Z, super AMOLED display, in display fingerprint হবে ভাই, super fresh condition, 8 GB RAM 256 GB storage, full box charger সব সহ পেয়ে যাবেন আমাদের কাছে, একদম রিজনেবল প্রাইস মাত্র 9000 করে ভাই, মাত্র 9000 করে।
in display fingerprint, এই যে super fresh, মাত্র 9000 টাকা। এটা কিন্তু মার্কেট প্রাইস 30,000-এরও বেশি কিন্তু, 34,000 টাকা।
34,000 টাকা, 34,000 টাকা ভাই, মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা।
আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকা, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
এই সেটটা আপনি পাইকারি নিয়ে রেট লাভ করতে পারবেন মিনিমাম 1 থেকে 1,500 টাকা ভাই।
ওকে, তারপর
তারপর দেখো আপনার Oppo F15, F15 super fresh condition, 8 GB RAM 256 GB storage, box charger সব সহ, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 8500 ভাই, অনলি 8500 ভাই,
Oppo F15, অনলি 8500, অনলি 8500 টাকা Oppo F15 পেয়ে যাবেন।
F15। তারপর দেখাবো আরেকটা Vivo flagship device Vivo S1 Pro.
ওকে, তারপর S1 Pro.
Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, colour quantity available পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু বক্স চার্জার এভরিথিং সহ।
Available.
আজকের পাইকারি রেট মাত্র ৮,০০০ টাকা ভাই।
অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা ভাই। বক্স অবশ্যই জিতবে ভাই।
কিনলে জিতবে। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু
কাটতে হবে হারালে। যে আগে ফোন করবেন তারই
এই অফারে পেয়ে যাবেন। ওকে, অনলি ৮,৫০০।
৮,০০০, অনলি ৮,০০০।
অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা। তারপরে ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ফ্ল্যাটের মধ্যে খুব লাইট একটা device, Vivo S1। S1 super AMOLED display, display fingerprint, একদম রিজনেবল প্রাইস দিও, বক্স চার্জার সব সহ এটা পেয়ে যাবেন ৭,৮০০ টাকা ভাই।
অনলি ৭,৮০০।
অনলি ৭,৮০০ টাকা ভাই।
অনলি ৭,৮০০ টাকা।
এটা একদম পাইকারি ৭,৮০০ পাইকারি দাম ৭,৮০০ টাকা
পাইকারি দাম ভিভো S1 ৭,৮০০ টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার কথা না বললি না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস।
ভাই। এগুলা ক্যামেরা হিউজ, একদম অসাধারণ ভাই, ক্যামেরা ফটোগ্রাফির জন্য নিতে পারেন। তারপর দেখবো রেডমি নোট 8 ভাই, জাতির ক্রাশ, জাতীয় ফোন, এক সময় গেমিং ডিভাইস, বর্তমানেরও গেমিং ডিভাইস ভাই।
Redmi Note 8 জাতীয় ফোন আসলে।
রেডমি নোট 8 2021 সালের মডেল, 6/128, বক্স সব সহ পেয়ে যাবেন মাত্র ৮,৫০০।
মাত্র ৮,৫০০।
অনলি ৮,৫০০ টাকা ভাই।
এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার, যারা গেম করার জন্য একটা ডিভাইস নিতে চান, এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
Gaming তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি M31 ভাই।
M31।
Samsung Galaxy M31, ৬,০০০ mAh battery, বলতে পারেন পাওয়ার ব্যাংক ব্যাটারি ভাই। ৬,০০০ mAh battery, super fresh condition, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাই। এটা পেয়ে যাবেন ৬ জিবি প্লাস ৬৪ জিবি, 6/64, এটা পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০।
অনলি ৮,৫০০ টাকা পেয়ে যাবেন।
অনলি ৮,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা।
তারপরে Realme 60X।
60 4 128।
Realme 60X Super fresh condition, 4/128, একদম খুব অল্প কিছুদিন ইউজ করা, পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র ১৩,০০০ টাকা।
অনলি ১৩,০০০ টাকা।
Only ১৩,০০০ টাকা পেয়ে যাবেন।
অনলি ১৩,০০০ টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখো ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, Vivo Y100a।
Y100a।
Vivo Y100a অনেক একটা জনপ্রিয় একটা ডিভাইস, এটা super AMOLED display, display fingerprint, ৮ GB RAM, ১২৮ GB storage ভাই। একদম ধামাকা অফার দিব মাত্র ১৬,৫০০ ভাই।
মাত্র ১৬,৫০০।
মাত্র ১৬,৫০০ টাকা, 5G device, super AMOLED display, display fingerprint.
in Display fingerprint পেয়ে যাবেন।
তারপর দেখো আরেকটা ডিভাইস ভাই, iQOO Z9 Lite।
iQOO Gaming phone.
Z9 Lite gaming device, super fresh condition, কালারটা অস্থির একটা কালার দেখেন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে দিব মাত্র ১৫,০০০ টাকা ভাই।
মাত্র ১৫,০০০ টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি ১৫,০০০ টাকায় পেয়ে যাবেন। তারপর দেখাবো কমলা সুন্দরী ভাই। কমলা সুন্দরী হলো Vivo Y56 5G, super fresh condition, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র ১৩,০০০ টাকা ভাই।
মাত্র ১৩,০০০ টাকা।
অনলি ১৩,০০০ টাকা ভাই, Y56 5G কিন্তু এটা।
5G device only ১৩,০০০ টাকা।
তারপর দেখাবো Y28s 5G।
Y28s 5G।
Unofficial একটা device, Indian, super fresh condition, এটা কিন্তু বাংলাদেশে এখন অফিসিয়ালি অ্যাভেলেবেল হয় না। আপনি নিলে আপনি হবেন ফার্স্ট ইউজার বাংলাদেশের ভিতরে।
user।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র ১৫,০০০ টাকা ভাই।
মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, মাত্র ১৫,০০০ টাকা।
ওকে, নিতে পারেন।
তারপর দেখাবো আপনার ভিভো Y27 ভাই, অস্থির একটা device, gaming device, rough and tough game করতে পারবেন ভাই।
Y27।
একবার চার্জ দিলে ১.৫ থেকে ২ দিন ইউজ করতে পারবেন।
১.৫ থেকে ২ দিন চালানো যাবে।
চার্জিং ব্যাকআপ দেয় এগুলো ভাই। আমি নিজেরও ভিভো ইউজ করি ভাই, এত পরিমাণ চার্জিং ব্যাকআপ দেয়, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম রিজনেবল প্রাইস মাত্র ১৩,০০০ টাকা ভাই।
Charge backup ভালো পাবেন। অনলি ১৩,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি ১৩,০০০ টাকা ভাই। তারপর দেখাবো Y75 5G, ৮ GB ১২৮ GB storage, super fresh condition, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র ১১,৫০০ টাকা।
অনলি ১১,৫০০।
অনলি ১১,৫০০ ভাই, ৮ 128, তাও আবার 5G device ভাই, যা আছে অথেন্টিক Original.
5G device. ওকে,
তারপর দেখো আরেকটা ডিভাইস ভাই, গেমিং ডিভাইস ভাই, এই ফোনটা অনেকই লাভার। এই ফোনটা হলো MI 90 Pro, super AMOLED display, in display fingerprint, এটা কিন্তু পপ আপ ক্যামেরা ভাই এবং স্ন্যাপড্রাগনের processor ভাই।
MI 90 Pro, pop up camera device.
এটা সুপার ফ্রেশ কন্ডিশন। এটা যারা চাচ্ছেন যে গেম করবেন, গেমিং এর জন্য নেবেন ভাই, এটা ক্যামেরাটা জাস্ট কাস্টমারকে দেখান, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, পপ আপ ক্যামেরা এটা।
এটা হচ্ছে পপ আপ ক্যামেরা ডিভাইস, এই যে
স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, যে কোনো game rough and tough running করাইতে পারবেন এই ডিভাইস। এটা একদম প্রাইস দিব মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা। মেটাল বডি ডিভাইস কিন্তু ভিউয়ার্স,
মেটাল বোর্ডের ডিভাইস ভাই, ফালাইবেন সরাইবেন আমপাইরা খাইবেন, কিচ্ছু হবে না ফোন।
কিচ্ছু হবে না, নিতে পারেন।
তারপরে দেখো iPhone 11, iPhone 11 super fresh condition, 128 GB ভেরিয়েন্টের ভাই।
iPhone 11
এটা একটা ধামাকা অফার দিও ভাই, বিশ্বাস করতে পারবেন না, একদম রিজনেবল প্রাইস, মাত্র 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা,
দিয়ে দেন, দিয়ে দেন। আসলেই মাত্র 24,000 টাকা আইফোন 11 128 জিবি ভেরিয়েন্ট,
128 জিবি ভাই, যা আছে অথেন্টিক অরিজিনাল, সবকিছু এখান থেকে চেক করে নেবেন ভাই।
চেক করে নেবেন।
Face ID True Tone all okay, Face ID True Tone all okay ভাই, ফেস আইডি ট্রুটন সব অল ওকে, ডিসপ্লে থেকে ব্যাটারি থেকে যা আছে অথেন্টিক।
এই যে দেখতে পাচ্ছেন সবকিছু অল ওকে কিন্তু। কুরবানিদের ধামাকা অফার,
কুরবানিতে ধামাকা অফার এবং কালারটা দেখছেন ভাই, অস্থির কালার, আপুদের ক্রাশ ভাই, মাত্র 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা।
অস্থির একটা কালার, আপুদের ক্রাশ, মাত্র 24,000 টাকা। এখন আর কিডনি বিক্রি করতে হয় না কিন্তু, যমুনা বসুন্ধরা কিন্তু 31,000 32,000 টাকা করে কিন্তু আইফোন 128 জিবি ভেরিয়েন্টটা বিক্রি হয়।
কিডনি জি আইফোন 11 ছিল জি,
আজকে পেয়ে যাচ্ছেন অনলি 24,000 টাকা, সেরা ডিসকাউন্ট।
অনলি 24,000 টাকায়। তারপর দেখাবো আপনার Realme Narzo N63 5G, N63 5G super fresh condition, এটা একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
N63 মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা পেয়ে যাচ্ছে।
সুপার ফ্রেশ কন্ডিশন, পিছনে কিন্তু লেদার ব্যবহার করা হয়েছে ভাই, ব্যাকশেলটা লেদার জি।
লেদার এডিশন।
তারপর দেখাবো Oppo A96 5G super fresh condition, side mounted fingerprint, punch hole display, এটা একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 13,500 টাকা ভাই, মাত্র 13,500 টাকা, পাইকারিতে নিয়ে 1500 ইউজ করতে পারেন
মাত্র 13,500 পাইকারি দামে কিন্তু এই ফোনটা এইখান থেকে কিনে অন্য দোকানে বিক্রি করবেন, আপনি 2000 টাকা লাভ করতে পারবেন কিন্তু।
জি। তারপর দেখাবো আপনার Motorola G34, একদম রিজনেবল প্রাইস দিব, একদম ধামাকা অফার দিব। আর 8 জিবি 128 জিবি Motorola device তো বুঝেন বর্তমান মার্কেটে হিউজ পরিমাণ চাহিদা Motorola ডিভাইসের, punch hole display, side mounted fingerprint, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ওকে,
তারপর দেখো আপনার Motorola G45, Motorola G45 super fresh condition, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, কিন্তু একদম ফুললি ফুল সব লেদার, যা আছে লেদার এডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পড়বে না, মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
G45 লেদার, মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা পেয়ে যাবেন।
তারা যাচ্ছে যে গ্রিন লাইন বিহীন ওয়ান প্লাস চালাবেন ভাই, OnePlus 8T, OnePlus 8T super fresh condition, কোনো গ্রিন লাইন ইস্যু এটার মধ্যে। স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, 855 প্রসেসর, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সুপার ফ্রেশ কন্ডিশন, কাস্টমারকে দেখায় দেন একদম, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, সেটিংসে ঢুকলে গেমিং একদম প্রসেসর সব দেখায় দিবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম রিজনেবল প্রাইস দেবো ভাই, একদম ধামাকা অফার, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা 8T, OnePlus 8T ভাই
অবশ্যই। কত পাচ্ছে আজকে ভাই? কত পাচ্ছে? মাত্র 16,000 টাকা। OnePlus 8T কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই ডিভাইসটা, দেখতেই পারছেন। যারা অ্যান্ড্রয়েড ভার্সন 13-তে আছে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
জি। তারপর দেখাবো আপনার ওপ্পোর একটা ডিভাইস, একদম ফ্ল্যাগশিপ, যেটা বাংলাদেশে আসতে মিনিমাম 1.5 থেকে 2 বছর সময় লাগবে। Oppo F27 Pro Plus ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, তারপর 5G device, 8 GB RAM, 256 GB storage, curve display. যারা কমের মধ্যে চাচ্ছেন ভাই, এটা তো পিছনে কিন্তু লেদার ব্যবহার করা হয়েছে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই।
এই যে লেদার কিন্তু
সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে ভিডিওতে যে রেট দেবো ওই রেটের থেকে 1000 টাকা কম দিবেন ভাই, 1000 টাকা ডিসকাউন্ট দেবে একটা দাগ স্ক্র্যাচের জন্য।
1000 টাকা কম রাখবে,
অনলি 23,500 ভাই, অনলি 23,500।
অনলি 23,500। Oppo F27 Pro নাকি Pro Plus পেয়ে যাবেন কিন্তু কার্ভ ডিসপ্লে,
অন্যান্য 7 Pro Plus ভাই, 7 Pro Plus কার্ভ ডিসপ্লে, এটা অন্যান্য দোকানে 26-27 হাজার টাকা রেট দেয়, আমার কাছে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 23,500 টাকা। অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
যারা যাচ্ছেন সোনির ডিভাইস লাগবে, সোনির ডিভাইস কিন্তু ব্যাটারি ব্যাকআপ সচরাচর কম থাকে।
তারপর
Sony Xperia 10 Mark 4, এটা কিন্তু 5000 mAh battery ভাই।
10 Mark 4, হুম
সোনিতে সচরাচর 5000 এমএএইচ ব্যাটারি ইউজ করে না, এটা 10 Mark 4, 5000 mAh battery, 8 GB 128 GB স্টোরেজের, সুপার ফ্রেশ কন্ডিশন, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
হুম
যারা যাচ্ছেন ক্যামেরার জন্য ফটোগ্রাফি করবেন তারা নিতে পারেন এবং গেমিং খেলবেন, মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
হুম মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
তারপরে পিক্সেলের ডিভাইস, যারা পিক্সেল লাভার, বর্তমানে তো মার্কেটে হিউজ পরিমাণ পিক্সেলের চাহিদা আছে, তাদের জন্য পিক্সেলের কালেকশন করেছি। পিক্সেল 6, পিক্সেল 6 8 128, super fresh condition, একদম ওয়াটারপ্রুফ কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 22,500 ভাই, মাত্র 22,500।
Pixel 6 অনলি 22,500।
10টা ভিডিও 10টা দোকান যাচাই করে দেখবেন যে ভাই 22,500 করে দিতে পারে কিনা ভাই।
যমুনা 25 করে চলে ভাই,
পিক্সেল 6 মাত্র 22,500 টাকায়।
মাত্র 22,500 টাকায় পিক্সেল 6 কিন্তু পেয়ে যাচ্ছে।
জি, তারপর দেখো পিক্সেল 6a ভাই, এটাতে আরেকটা ধামাকা অফার দেবো ভাই, একদম রানিং ডিভাইস ভাই।
6a দিয়ে যান ধামাকা।
পিক্সেল 6a 6/128 ভাই, মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা।
আসলেই মাত্র 19,000 টাকা পিক্সেল 6a কিনতেই পারেন না ভিউয়ার্স।
অন্যান্য দোকান দেখবেন যে 19,000 টাকা কিনতেই পারে না ভাই, মাত্র 19,000 টাকা।
যারা গরুর সাথে ছবি তুলতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন হবে কিন্তু পিক্সেলের এই ডিভাইসগুলো।
জি,
ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 19,000, অনলি 19, ফ্ল্যাট 19,000 টাকায় কিন্তু পিক্সেল 6a।
অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা, ফ্ল্যাট 19,000 টাকা ভাই। জি, তারপর দেখাবো আপনার MI 11 Lite 5G।
ওকে, MI 11 Lite NE 5G
জি, সুপার ফ্রেশ কন্ডিশন, খুবই লাইট এবং হ্যান্ডি ফোন। এটা যারা চাচ্ছেন নিবেন তারা নিতে পারেন মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
অনলি 17,500, ফ্ল্যাট 17 আজকের জন্য।
জি, ফ্ল্যাট 17,000 টাকা। এটা ক্যামেরাটা দেখেন, জাস্ট ক্যামেরাটা দেখেন ভাই, অনলি 17,000।
ক্যামেরা কি ওয়াও, অস্থির ক্যামেরা, অনলি 17,000 টাকা, ফ্ল্যাট 17। যারা আসবে তারাই পাবে আজকের অফার অনলি 17।
জি, কার্ভ ডিসপ্লের মধ্যে যাচ্ছেন যারা Aquos 02, Aquos 02, 12 GB RAM, 256 GB storage ভাই, কার্ভ ডিসপ্লে একটা প্রোডাক্ট, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস দিবেন।
Aqua 02 আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
এটা লিখে আপনার লক করা, এখানে চাপ দিলে খুলবে, super fresh condition, super AMOLED display, in display fingerprint.
লক করা। Okay,
ভাই আরেকটা ধামাকা অফার দিয়ে দিব এটার সাথে ভাই, এটা কিনলে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনবেন একটা ফ্রি ভাই, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় কিনলে পেয়ে যাবেন বাটন ফোন সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ বাটন ফোন ফ্রি, মাত্র 16,000 টাকা।
buy one get one, একটা কিনলে একটা ফ্রি, একদম ফ্রি, মাত্র 16,000 টাকা।
এটা কিন্তু 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই, মাত্র অবশ্যই দিব ভাই।
আসলেই দিবেন তো?
এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা কিনলে button phone free, button phone free সম্পূর্ণ।
এই যে ভিউয়ার্স, এটা কিনলে আজকে বাটন phone gift, একদম সম্পূর্ণ ফ্রি কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
জি
এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে যারা নিতেছেন এক পিসে আছে, কুরবানির আগ পর্যন্ত এই অফারটা থাকবে।
জি, এক পিসই আছে। তারপর আছে এগুলো যারা ক্যামেরার জন্য নিতে চান তারা নিতে পারেন। তার একটা ডিভাইস ভাই, RS F A52s খুবই জনপ্রিয় একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে স্লিম এবং লাইট একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু এস স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, এস স্ন্যাপড্রাগনের 855-এর মতো প্রসেসর দেওয়া আছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা একদম রানিং একটা device, curve display, super AMOLED display, in display fingerprint, একদম ধামাকা অফার দেবে। এটার সাথে ভাই একটা গিফট দিয়ে দেই ভাই, বাই ওয়ান গেট ওয়ান, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকায় বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি অবশ্যই দিবে।
মাত্র 17,000 টাকা, সম্পূর্ণ ফ্রি, কিনলেই জিতবে আজকে।
যান আরো 500 টাকা ডিসকাউন্ট, আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে আরো 500 ডিসকাউন্ট, মাত্র 16,500 টাকায় সাথে একটা সম্পূর্ণ বাটন ফোন ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, বাই ওয়ান গেট one, কাটতে হবে আড়ালে ভাই।
তাহলে ওকে ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। অবশ্যই যারা ভিডিওটি দেখছে খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
জি। তারপর দেখো ভাই জাতির ক্রাশ রেডমি নোট 13 ভাই, note 13 pro, note 13 pro, এটা কিন্তু 12 GB, sorry 12 GB RAM, 256 GB storage ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 19,500 ভাই, মাত্র 19,500।
Redmi Note 13 Pro 200 মেগাপিক্সেলের camera, মাত্র 19,500 টাকা।
Redmi Note 13, Redmi Note 13 super fresh condition, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, একদম ধামাকা অফারে দিব মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা।
Redmi Note 13 মাত্র 16,500 টাকা।
ক্যামেরা কোয়ালিটি দেখেন ভাই, যারা গেমিং করতে চান তারা দেখতে পারেন।
এই যে ক্যামেরা, যারা গেমিং এবং ক্যামেরার জন্য ফোন নিতেছেন এটা চোখ বন্ধ করে নিতে পারেন।
জি অবশ্যই।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Samsung device, Samsung M33 5G, M33 5G super fresh condition, 6/128, AMOLED display, side mounted fingerprint, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 15,000 টাকা ভাই।
M33 5G 6/128 device, মাত্র 15,000 টাকা।
কিন্তু অফিসিয়ালি মার্কেট প্রাইস আছে 40,000 টাকা ভাই, 40,000 টাকার ফোন অনলি 15,000 টাকা ভাই।
40,000 টাকার ফোন অনলি 15,000 টাকা,
বলছিলাম 80% ডিসকাউন্টে দিব, এটা হলো 80%, জি অনলি 15,000 টাকায়।
80% ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স।
তারপর দেখো Samsung Galaxy A53 5G, Samsung Galaxy A53 5G super fresh condition, 8 GB, 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা।
A53 5G অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন
আরেকটা অফার দিব এটার সাথে, ধামাকা অফার, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, অনলি একদম বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আজকে পেয়ে যাচ্ছে অনলি 20,000 টাকা, আবার সাথে বাটন ফোনে গিফট থাকবে,
এটা কিন্তু 60,000 টাকার ফোন ভাই, 60,000 টাকার ফোন, অনলি 20,000 টাকা, বা সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দোকানে আসবেন বা কুরিয়ারে নেবেন, খুলে দেখে চেক করে নেবেন, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেখবেন, 1000 টাকা কম দিবেন ভাই, 1000 টাকা একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কম।
চেক করে নেবেন। 1000 টাকা কম দিবেন, কোনো দাগ বা স্ক্র্যাচ দেখাই দিতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে বাটন ফোন ভাই, সম্পূর্ণ মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
তারপর দেখাবো আরেকটা ডিভাইস ভাই, iPhone 12 pro, iPhone 12 pro USA variant, 128 GB storage, super fresh condition, 81 battery health, যা আছে অথেন্টিক অরিজিনাল।
iPhone 12 Pro
এটা একদম রিজনেবল প্রাইস দিব ভাই। মার্কেটে তো ভাই অনেক অনেক রেট দেখছেন, আমার থেকে একটা রেট দেখেন, একদম রিজনেবল প্রাইস মাত্র 43,000 টাকা ভাই, মাত্র 43,000 টাকা ভাই।
মাত্র 43, এই রেটে কেউ দিতে পারবে না কিন্তু।
এই রেটে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। একদম অথেন্টিক জেনুইন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 43,000 টাকা,
এই যে ভিউয়ার দেখতে পারছেন আইফোনের ক্যামেরা কিন্তু একদম যা পাবেন জেনুইন পাবেন, অথেন্টিক পাবেন। আজকের অফার প্রাইস অনলি 43,000 টাকা।
অনলি 43,000 টাকা। সব বক্স টক দেখে রাখেন, এটা কিন্তু কোনো চায়না টায়না কিছু না, ইউএসএ ভেরিয়েন্ট ভাই, সম্পূর্ণ দেখে নেবেন ভাই।
ইউএসএ ভেরিয়েন্ট এটা কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন।
সেটিংস এর দিকটা আপনি দেখাই দিই, ইউএসএ ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ফেস আইডি বলেন, টুটন বলেন, অল ওকে, সব কিছু অল ওকে ভাই।
সবকিছু অল ওকে পেয়ে যাবেন। ওকে, আজকের অফার অনলি 43,000 টাকা।
অনলি 43,000 টাকা। মডেল নাম্বার দেখেন ভাই, এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, এই যে LLA USA variant, super fresh condition, 128 GB variant ভাই, মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা কিনলে দিবেন।
এই যে, হ্যাঁ, কিনলেই জিতবেন, বক্স সহ পাবেন।
জি, তারপর দেখাবো আরেকটা ডিভাইস ভাই, ধামাকা অফার, বর্তমান বাজারে যেটা মার্কেট কাঁপাচ্ছে রেডমি 13C, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। Redmi 13C super fresh condition, box charger সব সহ, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই, একদম ধামাকা অফার দিব মাত্র 9,000 টাকা ভাই, অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকায় রেডমি 13C কিন্তু ভিউয়ার্স একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ।
যে জীবনে 13C, এটা কিন্তু পাইকারি রেট ভাই, যে কোনো দোকানদার নিয়ে সেল করতে পারবে। জি ভাই।
যারা নিতে চান এখনই কল করেন।
তারপর দেখাবো পোকোর একটা device, gaming device, Poco M6 Pro, Poco M6 Pro super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা।
M6 Pro মাত্র 14,000, মাত্র 14,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন Poco M6 Pro।
তারপর দেখাবো ওপোর ডিভাইস, ওপো যারা ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন, Oppo Reno 11 5G, Oppo Reno 11 5G, super AMOLED display, in display fingerprint, curve display একটা প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা একদম রিজনেবল প্রাইস দিব, একদম ধামাকা অফার ভাই।
Reno 11 5G। কত টাকা পাচ্ছে?
আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকা ভাই।
মাত্র 28,000 টাকা অনলি।
এটা কিন্তু Dimensity 7050 processor, super fresh condition, 8 128, 5000 mAh এর ব্যাটারি ভাই,
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি 28,000,
অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা,
দেন আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য আরো 1000 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 27, 1000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা, 27,000 টাকা।
অনলি 27,500, 27,000, অনলি 27,000 টাকায় কিন্তু রেনো 11।
দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে, রেনো 11 5G মাত্র 27,000 টাকা ভাই।
ওকে, কিনলেই জিতবেন।
তারপর দেখাবো আপনার Reno 10 5G, Reno 10 5G colour quantity আমাদের কাছে অ্যাভেলেবল আছে, super fresh condition, super AMOLED display, in display fingerprint, curve display একটা ডিভাইস, এটা একদম ধামাকা অফার দিব, একদম রিজনেবল প্রাইস মাত্র 25,500 ভাই।
Reno 10 5G
এটাও 7050 7050 প্রসেসর, 5000 এমএএইচ এর ব্যাটারি, 8 128, মাত্র 25,500 ভাই, মাত্র 25,500।
25,500 টাকা, 8/128-এর ডিভাইস মাত্র 25,500 টাকা।
জি,
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার ভিভো V27 ভাই, যারা ভিভোর কার্ভ ডিসপ্লে লাভার আছেন তারা দেখতে পারেন ভিভো V27, একসময় মার্কেট কাঁপানো ডিভাইস, মাত্র 23,500, 8 128 ভাই, মাত্র 23,500, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, মাত্র 23,500 টাকায় পেয়ে যাবেন।
ভিভো V27 মাত্র 23,500, মাত্র 23,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস যেটা বাংলাদেশে এখনো রানিং হয় নাই ভাই, Vivo Y300 plus, Vivo Y300 plus 5G, super fresh condition, curve display একটা ডিভাইস ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয় না, এখন অফিসিয়ালি লঞ্চ হইতে মিনিমাম 1 থেকে 1.5 বছর সময় লাগবে। একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 25,500 করে ভাই, মাত্র 25,500 করে ভাই।
মাত্র 25,500 টাকা করে কিন্তু পেয়ে যাবেন।
তিন পিস আছে, যে লাগবে নিতে পারেন, 25,500, 8 128
যে আগে চান আগে আসবেন, আগে পাবেন, এবং কি আরো একটু ডিসকাউন্ট করে দেন না ভাই,
ভাই। আর ডিসকাউন্ট দেওয়া পসিবল না ভাই, প্রতিটা ফোনে 500 করে লাভ হবে, একদম ভিডিওতে বলে দিলাম।
একদম ভিডিওতে বলেই দিল কিন্তু ভিউয়ার্স।
জি,
এই ফোনগুলো কিন্তু বাংলাদেশে আসতে আরো 2-3 বছর লেগে যাবে।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। যদি দাগ স্ক্র্যাচ কেউ দেখাতে পারে সম্পূর্ণ 1000 টাকা ডিসকাউন্ট ভাই, লস হলে হবে, দাগ স্ক্র্যাচ দেখাতে হলে 1000 টাকা, ফুল অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
1000 টাকা ফুল অথেন্টিক, এবং কি দেখতে পারছেন ভিউয়ার্স ফুল ফ্রেশ পেয়ে যাবেন। ইন্ডিয়ান ফোন এখনো বাংলাদেশে অফিসিয়াল ভাবে আসে নাই, অফিসিয়াল ভাবে এক পিস দুই পিস করে আসে, তো ভাইরাই প্রথম নিয়ে আসছে, অবশ্যই নিতে পারেন।
জি, জি, এই ছিল আজকের কালেকশন ভাই।
তো এই তো আজকের কালেকশন। ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিতেন।
আমাদের থেকে যে কোনো ফোন নেবেন ভাই, 5000, 10,000, 6000, 7000, যে কোনো ফোন নেবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট দোকান থেকে নিলে এবং 15 দিনের রিপ্লেসমেন্ট ঢাকার বাইরে নিলে, ঠিক আছে ভাই। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো উইদাউট পার্সেন্ট সফটওয়্যার ভাই।
ওকে, আর যারা কুরিয়ার ভাই, যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়,
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ওনাদের জন্য ভাই ডিসকাউন্ট বা কথাবার্তা বলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ভাই।
ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
কুরিয়ার মাধ্যমে যারা ঢাকার বাইরে নেবেন তারা লোক আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সর্বনিম্ন 1020 টাকা বা সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স করতে হলে আমরা আপনার ফোন পেয়ে যাবেন আপনার নিজ নিজ জেলায় ভাই, 510 টাকা অ্যাডভান্স করলে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান, দোকান নং হলো 663, দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এক জি
মোবাইল বাজার বিডি, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি অবশ্য। আর সোজা কথা হলো আপনি মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের সামনে এসে আপনাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করবো।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালেকশন, ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। যারা এক পিস ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এই শপ থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।